কালী, এই জমিনখান মোর লাগবে।
এই জমির উপরে তো আমার মন্দিরটা, তাহলে মন্দিরটার কি হবে আমার?
এই মাসান বাবার মন্দিরটা উমরে একতলা করি বানি দিবে।
আরে পাগলা, ওইটা টোপ দিলুম, টোপ।
দাদা, ওই যে মন্দির ভাঙার জন্য লোকগুলো আসছে, গ্রামের সব লোক গেছে, তুই চল।
চল তো।
কায়? তুই ঠিক গেলু শালা, এই জুতো তোর শালা।
ওই জমিন মুই ওনার দিয়ে ভরে দিম।